ଛି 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 ରେ ନୁନି ଛି, ଛି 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 ରେ ନୁନି ଛି ରେ ଛି ରେ ଛି, ଛି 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 ରେ ନୁନି ଛି, ଛି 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 ରେ ନୁନି ଛି ରେ ଛି ରେ ଛି।
থাক, আর গান শুনবো না। চেম্বারে আইসা পড়ছি। কি বলবো কাকু, আমি এমন একটা ডাক্তারের কম্পাউন্ডারগিরি করি, সেখানে রোগী নাই। আজকে দেখা যাক কয়জন রোগী আসে। হ্যাঁ, আরে আরে কি সাংঘাতিক, হ্যাঁ সাংঘাতিক কাণ্ড। আরে এ চেয়ার তো বিশাল নরম। হ্যাঁ, তাই ভাবি স্যার এইটা বৈশা মাঝে মাঝে নাক ডাইকা ঘুমায় কেন? দেখি দেখি একটু বৈশা নেই। হ্যাঁ হ্যাঁ, আহ কি আরাম। হ্যাঁ, ঘুমও লাগতেছে, ঘুমও লাগতেছে রে। হ্যাঁ।
আরে কি সর্বনাশ, আমার চেয়ারে! দাঁড়া দেখাচ্ছি। আরে আরে ও ভম্বল, কি সর্বনাশ, দেখছেন আপনারা? আমি ডাক্তার, আমি দাঁড়িয়ে আছি। বলি ও ভম্বল।
ডাক্তার নেই।
আরে আমি ডাক্তার, আমি এইচি, এই ভম্বল।
ডাক্তার নেই।
তবে রে এই
Sir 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 sir, আমি
হতভাগা বিয়াদব, রুগী নাই, আমি নাই, আর তুই চেয়ারে বসে আরাম করছিস?
<laughs> কে কইছে স্যার আরাম করছি? <laughs> আমি তো চেয়ার পরিষ্কার করছিলাম।
তুই চেয়ার পরিষ্কার করছিলি?
হ স্যার, আমি তো মানে পেছন দিক দিয়ে এইভাবে ঘষে ঘষে চেয়ার পরিষ্কার করছিলাম স্যার।
পাজি ছাচ্চড়, এইভাবে কেউ চেয়ার পরিষ্কার করে? তা বলি কি রোগী নাই? একটাও রোগী দেখতে পাচ্ছি না।
কোনো কালে কি কোনো রোগী ছিল স্যার? যে যায় আর আসে না।
তার মানে? আমি বিলাত ফেরত ডাক্তার। আসলে আমার সন্ধান অনেকেই জানে না। তুই শুরু কর তো।
কি শুরু করমু স্যার?
প্রার্থনা। দেখিস না, শিশু না কাঁদলে মা কি দুধ দেয় রে?
না তো, ঠিক কথা কইছেন স্যার।
তবে তুই ভগবানকে ডাক, দেখবি ভগবান ঠিক রোগী পাঠাইয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক কথা কইছেন, তবে তাই হোক। এই বসলাম। আমি আজকে রুগী না নিয়েই ছাড়বো না। হে ভগবান, এ বিষ্ণু, একটা রুগী পাঠান দেন, জোড়া পাঠা দিমু।
এই, তোকে কি পাঠা দেওয়ার কথা বলেছি?
ও, পাঠা দেব না,
কেপটে। সরি ভগবান, একটা রুগী চেম্বারে পাঠান দাও ভগবান। নম নম শ্রী বিষ্ণু, দিলাম বেল পাতা, এখন আমি খুলে দিলাম চেম্বারের খাতা। মানুষ হোক, গরু হোক কিংবা বনের গাধা, স্যারের চেম্বার যেন নাই থাকে ফাঁকা। এইটুকু বাসনা মোর মনে আছে সুপ্ত। জ্বর কাশি বাড়িয়ে দাও, লোক হোক অসুস্থ। ঠাকুর প্রণাম, পাঠাও পাঠাও ঠাকুর। সর্বনাশ, এ তো পাগল। দেখ তো ভম্বল, ওর কোন অ্যান্টেনাটা ডিস্টার্ব করছে, চেক কর।
হ্যাঁ স্যার। স্যার, এ ডিস্টার্ব বোঝা বড় মুশকিল স্যার, মনে হচ্ছে এর সব অ্যান্টেনাই ডিস্টার্ব।
এক কাজ কর, দে ওই আগুন বাবার মাদলিটা বেঁধে দে ওর গলায়। ওই মহাঔষধি মাদলুটা ওর সব ঠিক করে দেবে।
এই চুপ বেটা, বিনে পয়সায় খদ্দের। স্যার, প্রথম রোগী, টাকাও গেল,
মাদুলিটাও গেল। আরে ওকে দে দে, ছেড়ে দে, ছেড়ে দে, কোথায় কামড়ে ফামড়ে দেবে, ওকে ছেড়ে দে।
হ্যাঁ বাবা, ধরম বাবা, তুই যা, প্রার্থনা বিফলে গেল, টাকাও বিফলে গেল, তুই যা বাবা, তুই যা।
আর কে আছে নেক্সট?
নেক্সট।
ডাক্তার, ও ডাক্তার, আমারে বাঁচান, আপনি আমারে বাঁচান। আপনার সমস্যা কি খুইলা বলেন। আমনের দেশাই ডাক্তার খুইলা কইতে, মাথা ঘুরায় আর বমি আসে, কিছু খাইতে পারি না, পেটে মোচড় মারে, মরিয়া জামু আমার শরীর কাঁপে, আরে মরিয়া জামু আমার হাত পাও কাঁপে।
শরীর কাঁপে, হাত কাঁপে, এ তো বড় চিন্তার বিষয়। কি দেওয়া যায়? আগে তো কাঁপুনি বন্ধ করতে হবে। বমল।
বলেন স্যার।
দড়ি আছে?
এ দড়ি? দড়ি কি হবে ডাক্তারবাবু?
চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। ভম্বল, ফকিরের হাত থেকে পা পর্যন্ত বেশ করে দড়ি দিয়ে বেঁধে ফেল। বডি সমেত বাঁধবি, হ্যাঁ? দেখিস যাতে হাত পা কাঁপুনি না হয়, নড়াচড়া করতে না পারে, হ্যাঁ?
বলেন কি ডাক্তার? আরে আগে তো তোমার কাঁপুনি বন্ধ করতে হবে নাকি? হ্যাঁ, দড়ি দিয়ে ভালো করে বাঁধতে হবে। হ্যাঁ, এই বাঁধা শুরু করলাম।
আর কে আছে নেক্সট?
এই রে, ডাইটা ধরেছে রে। পেছনে তোমার শালপাতা কেন?
স্যার, আজ 3 দিন ধরে লুজ মোশন হয়েছে ডাক্তার, তালপাতা সইরা নিলে পিচকারি মারবো।
হ্যাঁ, বসেন বসেন। নাম কি?
ও বাবা, আমার নাম শিশিপাতি।
কি সর্বনাশ, নিচে কেন, উপরে বসুন। শিশিপাতি কি কারোর নাম হয়?
ও বাবা, কেন ডাক্তার বাবু, আপনার নাম বাইরে লেখা আছে ডক্টর মধু ঢালি, তো আপনার নাম যদি মধু ঢালি হয় তাহলে আমার শিশি পাততে অসুবিধা কোথায়? ও বাবা, বেরিয়ে গেল গো।
কি সর্বনাশ, উপরে ঠ্যাং তুলে কেন? আচ্ছা, মুশকিলে পড়া গেল দেখছি। এই, আমার মতো বসুন।
ও বাবা, মরে গেলাম, আমার শুধু চাপ দিচ্ছে গো।
আরে কোকানি বন্ধ করেন, কি হয়েছে খুলে বলুন।
খোলার মতো অবস্থা নেই ডাক্তার বাবু।
আরে না না, জামা প্যান্ট খোলার কথা বলছি না।
ও, কি বলবো ডাক্তারবাবু, পেট খারাপ, পাতলা পায়খানা, এই দেখছেন, হাত ছাড়লে আপনার চেম্বার ভেসে যাবে।
খবরদার, খবরদার, ছাড়বেন না, ছাড়বেন না।
এই ডান হাতটা দেখি তো। হুম হুম হ্যাঁ, খুব সিরিয়াস কেস, প্রেশার খুব কম।
না ডাক্তারবাবু, পেছনে প্রচুর প্রেশার।
আমি ওই প্রেশারের কথা বলছি না, ব্লাড প্রেশার কম।
ও বাবা, তাই বলেন।
এছাড়া আপনার গল ব্লাডারে স্টোন রয়েছে, অপারেশন করতে হবে খুব তাড়াতাড়ি। এই ভম্বল, ছুরি কাঁচি ফাঁচি যা আছে রেডি কর।
কি বলেন ডাক্তার, হলো পেট খারাপ আর আপনি বলছেন গল ব্লাডার স্টোন।
আরে ওইখান থেকে তো হচ্ছে ব্যাপারটা নাকি? ভালো করে বসুন, 440 হাই ভোল্টেজ একটা ইঞ্জেকশন দিয়ে দিলেই সব কাজ শেষ।
ভয় করছে ডাক্তার বাবু।
ভয় নাই, ঠিক হইয়া যাইব। স্যারের হাতে যখন একবার পইড়া গেছেন আর কোনো চিন্তা নাই।
ভম্বল, ইঞ্জেকশনটা নিয়ে আয় তো।
আগে স্যার, দিতাছি দিতাছি, অনেক দিনই ইঞ্জেকশন দেওয়া হয় নাই তো, জাং পইড়া গেছে, সান্ধ্যা দিতাছি।
হরি বল হরি বল।
কিচ্ছু হইবে না স্যার, এমন কইরা ফুটাবে তুমি টেরও পাইবে না। খোলেন। ও বাবা, কি খুলবো? পাছা খুলুন, পাছা। একটু মাংস বেশি না থাকলে হাড়ে লেগে যেতে পারে কি না, তাই প্যান্ট একটু নামাতে হবে। হ্যাঁ।
ও বাবা, লজ্জা করছে তো।
অসুখের কাছে লজ্জা? খুলুন।
ও বাবা, একটু হালকা করে দে, বড্ড ভয় করছে।
আরে কিচ্ছু হবে না, আমি আছি তো নাকি? চোখ বন্ধ করেন।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যা, আর কোনো চিন্তা নাই।
ও বাবা গো, এ গেলুম গো, সারা শরীর আমার জ্বালা পোড়া করতেছে গো। ও বাবা, ও মা, বাঁচাও বাঁচাও। হরি বল হরি বল হরি বল, সারা শরীর জ্বলে গেল গো, মরে গেলাম গো, মরে গেলাম গো, মরে গেলাম গো।
স্যার, সর্বনাশ হয়েছে স্যার।
কেন রে, কি হলো?
স্যার, গতকাল সাপ তাড়ানোর জন্য যে কার্বলিক অ্যাসিড লইয়া এসেছিলেন, ভুল কইরে তো সেই শিশি পইরা গেছে, এখন কি হইবে?
আহ, জ্বলে গেল শরীরটা আমার, জ্বলে গেল, বাঁচাও। আহ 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 আহ।
স্যার, রোগী তো মইরা গেল, এখন কি হবে? আমার তো বড্ড ভয় করতেছে, হাত পা কাঁপতেছে বাবা।
আরে চুপ করুন, আরে ভয় কিসের, আমি তো আছি নাকি? এই এক কাজ করো, তুমি মোড়া চৌকি দাও আর আমি বাইরের থেকে দেখে আসি কেউ দেখে ফেললো কিনা, কেমন? তুমি একদম ভয় পাবে না, আমি যাবো আর আসবো, যাবো আর আসবো।
স্যার, আপনি যাইবেন না, আপনি যাইবেন না, কখনো যাইবেন না। আপনার দিব্যি আমার শরীর কেমন করতেছে স্যার।
উল্লুক কোথাকার, পাঠা কোথাকার। বলছি তো আমি আছি, তোর ভয় নেই, আমি যাব আর আসবো, যাব আর আসবো।
না স্যার না, আপনার পায়ে পড়ি স্যার, আমাকে একলা ফেলে যাবেন না স্যার।
আরে আমি কান্না করি কেন? আমার গোষ্ঠী 7 পুরুষ ধরে ডোমের চাকরি করেছে। আমার ঠাকুরদা ছিল কাকদ্বীপ শ্মশানের হেড ডোম, আর বাবা কত জীবন্ত লাশ জাইলা দিল, আর তার ছেলে হইয়া আমি মরা দেখে ভয় পামু না? দেখি দেখি তো লাশ। হ্যাঁ, ও বাবা, পুলিশ আবার কোথায় ছিল রে? ও বাবা, এসব দেখলে তো খবর আছে। না না, আমার নাম ভম্বল, পুলিশকে বুঝতে দেওয়া যাবে না। দেখে নাও আমার বুদ্ধির দৌড়টা। ও ওরে বাবা, মানুষের শরীর কি ভারী! হ্যাঁ, ও বাবা, এ আমার কি রে? এ ঠ্যাং কেন আকাশ পানে হাই ওঠায়? না ঠ্যাং, না ঠ্যাং, না ঠ্যাং দুটা নামিয়ে লই। হ্যাঁ, ও বাবা, পুলিশ আসতেছে রে। হ্যাঁ, ওরে বাবা, এইটা আবার কেটা? এ ভাই, এ ভাই, রুগীর আত্মা, তুই ঘুমা, তুই ঘুমা। এ তো আস্থা মুশকিলে পড়া গেল, আবার হাই তোলা। হ্যাঁ, আচ্ছা তোকে দেখাচ্ছি মজা। হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি মজা। এই দুইটাকে ধরে ইস্ত্রি করে দিয়ে, হ্যাঁ ইস্ত্রি করে দিয়ে। হ্যাঁ, লাঠিটা কোথায় গেল? হ্যাঁ, ওই তো লাঠি। আচ্ছা দাঁড়া। ও বাবা, এ পেছনে কে ল্যাং দিল কে রে? হ্যাঁ, এই ব্যাপার। হ্যাঁ, ও বাবা, এ তো আশা ঝামেলায় পড়া গেল, পুলিশ আসতেছে, এবার কি হবে? এ ভাই, এ ভাই, তোর সাঁতার কাটা বন্ধ কর। এখন কি করি? আইডিয়া, আমার নাম ভম্বল, আমার ধরা কি অত সহজ? আসেন স্যার, আসেন, এইদিকে আসেন।
Left right, left right, left right, এবার থামো, লেফট রাইট। আমি হইলাম গিয়া আবু হাবিল। এইদিকে একটা গোঙানির শব্দ পেলাম। ওই, তুই এই জায়গায় বসে বসে কি করিস রে?
হরে কৃষ্ণ স্যার, কি করমু, গরিব মানুষ, বসে বসে বাতাস খাই।
বাতাস খাস মানে? আমার সাথে ইয়ার কি হচ্ছে?
আর কয়েন না স্যার, চুলকানি রোগ আছে তো, চুলকানি রোগ, তাই যা খুশি তাই বলে ফেলি। এই দেখুন,
এই বাজে কথা কস না। একটু আগে এই দিকে আমি বড় গোলমালের আওয়াজ পাইলাম। বল বল, কি করছিলি এখানে?
হ্যাঁ স্যার, আপনি আওয়াজ পাইছেন? আমি তো কোনো শব্দ পাইনি স্যার।
আমি আবু হাবিলদার, বুঝলি? আমার কুকুরের মতো ঘ্রাণ শক্তি, আরে বিড়ালের মতো কান। এই বল বল, কোন দিকে ঘটনা ঘটছে?
স্যার, স্যার, ঘটনাটা ঘটছে ওই দিকে।
ওই দিকে?
হ্যাঁ স্যার, ওই দিকে।
আচ্ছা আচ্ছা, left right left right left right. ও বাবা বাবা, ও বাবা বাবা গো, বাবা রে, গেল রে গেল রে, কোমরটা ভেঙে গেল রে, আমার পেছনের হাড়টা যেন ভেঙে গেল গো, বাবা বাবা বাবা। এই এই, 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 তুই আমারে উস্কা দিলি কেন?
হরে কৃষ্ণ ত্রাম্ভ মুরারি, আপনি আমার স্যার, আহা, আপনারে কি আমি উস্কা দিতে পারি?
এই চুপ, উস্কা দিলি কেন বল? এই এই এই, এটা কার পা?
স্যার, এটা তো আমার পা না।
তোর পা না মানে? আমার পেছনে তাহলে উস্কা দিল কেডা?
আরে স্যার, কে কইছে আমার না? পা হইছে আমার, বিধাতা দিছে আমার পা, বিধাতা করছে, আমি কি করমু?
ও, আমার সাথে মস্করা, বিধাতার পা, দেখাচ্ছি মজা, এই নে।
স্যার, ভগবানের দিবি স্যার, আমি কোথাও পালামু না স্যার, আপনি একটু বিশ্রাম নিয়ে নিন, ঘামায় গেছেন।
একই, তুই হাসতেছিস কেন?
স্যার, হাসতেছি হাসতেছি স্যার দুঃখে, মানে আপনার শরীর দিয়ে না স্যার গল গল করে ঘাম বেরোচ্ছে কি না, তাই দুঃখ পাইতেছি স্যার।
এ বেটা, এ পা কার?
কইলাম তো স্যার, এ পা বিধাতা দিছে, আমি কি কইরব?
তবে রে, তুই হাসতেছিস কেন?
স্যার, আমি হাসতেছি, আপনার কষ্ট কি? আপনি পায়ে মাইরা যান, সমস্যা কুছ নেই হ্যাঁ, মারতে মারতে পা কেমন ভাঙা দেন স্যার।
তোরে দেখাচ্ছি মজা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে, ওরে ওরে, আমার পেছনের কচি হাড়টা ভেঙে গেল গো। ও বাবা রে, গেলাম রে, গেলাম রে। এই তুই আবার পেছনে উস্কা দিলি, তোর আজ খবর আছে।
তখন থেকে স্যার হিঁক হিঁক, স্যার হিঁক হিঁক করবেন না স্যার, কেন যে কোনো মুহূর্তে স্যার আপনার কিন্তু পটি বেরিয়ে আসতে পারে স্যার। হ্যাঁ, আপনি ঘামায় গেছেন স্যার, এদিকটা আসেন স্যার, আমি একটু মুখটা মুছাইয়া দিই।
আমার সাথে মশকরা হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোর এইখানে একটু দাওয়াই দিয়ে দিই।
<laughs> আপনি যেখানে দাওয়াই দিন স্যার, কিচ্ছু হইব না। জিম কইরা শরীরটারে একেবারে পাথর কইরা বানাইছি। <laughs>
ও, পাথর বানাইছিস? তবে এই নে শক্তি সেল। চুপ! এই বেটা, এই হুকু হুকু কি রে?
<laughs> মারগুলো না হজম করতেছি।
ও, হজম করতেছ? তাহলে হজম করতেই থাকো।
ওরে স্যার, স্যার বড্ড লাগতেছে স্যার, আর হজম করতে পারতেছি না স্যার। সত্যি কথা হইল গিয়া, আসল আসামি ওই দিকে।
ওই দিকে?
ওই দিকে, ওই দিকে, ওই দিকে। ওরে বাবা!
কোথায় আওয়াজ? তুই আমার সাথে মশকরা করতেছিস? হ্যাঁ? হ্যাঁ? এটা আবার কেডা? সে হতছাড়া কি হঠাৎ শুইয়া আরাম করতেছে নাকি? হ্যাঁ, দেখি তো।
ওরে বাবা, ওরে, ওরে, এটা আবার কেডা? ভূতের পোক খাচ্ছে কেন? ও বাবা, এ তো বড্ড ঝামেলায় পড়া গেল গো, ভীষণ বিপদে ভাই। ও বাবা, আচ্ছা এ খেঁচা গেছে, তাই খেঁচে গেছে যখন একে একটু কায়দা করে নামিয়ে দিই। ও বাবা, বাবা নেমে যা বাবা, শুয়ে যা বাবা, শুয়ে যা। ওরে বাবা রে, ওরে, এ পা কেন খাচ্ছে? ভূতের পো, ভূতের পা, তুই দুটো জোড়া কর বাবা। এ বড্ড ভয় করতেছে, পাও উঠে গেছে। এ কেস আমার দ্বারা হইবে না বাবা, আমার বড় সাহেবকে ডাকবে, তার এক্ষুনি খবর দিতে হবে। পা দুটারে নামিয়ে লই বাবা। এই ভূত, তোর হাতা দুটা নামা বাবা, তোর হাতা দুটা নামা। আমি যাই, আমি বড় সাহেবকে ডেকে নিয়ে আসি, বড় সাহেবকে ডেকে নিয়ে আসি।
স্যার, এই দেখুন স্যার, নিথর দেহটা কিভাবে পড়ে আছে। তাই তো দেখতে পাচ্ছি। আচ্ছা, ওর ঠিকানা পেয়েছেন?
না স্যার, তবে এটাই এখানে পড়েছিল। এই দেখুন স্যার, আর সঙ্গে এই ইঞ্জেকশন।
কই দেখি। সর্বনাশ, এ তো কার্বলিক অ্যাসিড। নিশ্চয়ই কোনো ভুল চিকিৎসার জন্য এই মানুষটা মারা গেছে। হাবিলদার বাবু, এই ডাক্তারকে খুঁজুন।
হ্যাঁ, খুঁজবো কি স্যার, ওই তো বড় বড় করে লেখা আছে ডক্টর মধু ঢালি। খুঁজতে 3 মিনিটের কাজ স্যার আমার। আপনি আদেশ করুন। স্থান বুদ্ধপুর, কাকদ্বীপ, এটা তো আমার হাতের পুকুর ঘাট স্যার। আপনি আমাকে আদেশ করুন, 3 মিনিটের মধ্যে ওই ক্রিমিনালকে আপনার পায়ের তলায় ফেলবো স্যার, ফেলবো।
ঠিক আছে, 24 ঘন্টা সময় দিলাম আপনাকে। এই 24 ঘন্টার মধ্যেই ওকে জেলে দেখতে চাই। এই ধরনের দাগি ক্রিমিনালগুলো জেলের বাইরে থাকলে আরও অনেক নিরপরাধী মানুষ মরবে। আর আপনাদেরকে বলি, হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে যারা সামনে বসে আছেন তাদেরকে বলি, সঠিক চিকিৎসার জন্য সঠিক জায়গায় যান। মনে রাখবেন, জীবন খুবই মূল্যবান, তাকে বাঁচিয়ে রাখা আপনার দায়িত্ব। আপনার পথ চেয়ে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাবা মা, পুত্র পরিজন বসে থাকেন। তাই সঠিক চিকিৎসা নিন, নিজে বাঁচুন। হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে বলছি, নিজে বাঁচুন, ওদেরকে বাঁচান। পুলিশ তো ভগবান নয়, আপনারা যদি সচেতন না হন তাহলে কেউ আপনাদের বাঁচাতে পারবে না। তাই বলি, জীবন আপনার, দায়িত্ব আপনার, আপনি বাঁচুন, অপরকে বাঁচান।